নমস্কার, সকাল সকাল আজকে খাচ্ছি মোগলাই পরোটা। আমার সেই প্রিয় দিদির বাড়িতে এসেছি, সেখানে আজকে সকাল সকাল মোগলাই পরোটা। এই দেখো মোগলাই পরোটা, স্যালাড, সস। এই দেখো মোগলাই পরোটা, সকাল সকাল গরম গরম মোগলাই পরোটা খাওয়ার মজাটাই আলাদা, মানে মচমচ। এই দেখো খেলেই আওয়াজ করবে, আহা। হুম, এই দেখো সুন্দর করে নিচ্ছি আর সুন্দর করে খাচ্ছি সকালবেলায় মোগলাই পরোটা, আহা। হুম, সসে দেবো আর সুন্দর করে খাবো মোগলাই পরোটা। এই দেখো সকাল সকাল, আহা। হুম, সসে সুন্দর করে আবার খাবো, সুন্দর করে খাচ্ছি সেই মোগলাই পরোটা সকাল সকাল, আহা। হুম, স্যালাড আর মোগলাই পরোটা।